আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বাংলাদেশে কোনো নেতা এইভাবে সম্পদের বিবরণ দিয়েছে কিনা আমরা জানি না। উপদেষ্টা নাহিদ পাঁচ পঞ্চাশ মিনিট আগে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে ওনার সকল সম্পত্তির বিবরণ তুলে ধরছে। সাব্বাস, আমি আপনাকে ধন্যবাদ জানাই নাহিদ ভাই, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে এরকম সাহসিকতা দেখানোর জন্য। অবশ্যই আপনি সাহসিকতা দেখিয়েছেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি আসলেই ভালোই করেছেন। তবে উপদেষ্টা হিসাবে জনতার জন্য কিছু করতে আপনি আসলে তত কিছু পারেন নাই যেটা জনগণ আসলে চায়। তো আপনার এই যে সম্পদের, উনি লিখেছেন, উপদেষ্টা পদ যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। একুশে আগস্ট উপদেষ্টার পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রাহকের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলা হয়। উক্ত অ্যাকাউন্টে একুশে আগস্ট থেকে দুই হাজার চব্বিশ আর ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থিত করছি। উক্ত হিসাবে দশ লক্ষ ছয় হাজার আটশত ছিয়াশি টাকা জমা হয়েছে এবং নয় লক্ষ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা উত্তোলন করা হয়েছে। উল্লেখ্য, সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্ট ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্ট নেই। উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনকালীন আমার বা আমার বা আমার ফ্যামিলির কোনো সদস্য, স্ত্রী, বাবা মা নামে বাংলাদেশে কোথাও জমি প্লট নেই। আমার বা আমার পরিবারের কর্তৃত্ব ক্রয় করা হয়নি। আমার একান্ত সচিবের ইসলামী ব্যাংকে হিসাবে ছত্রিশ হাজার ব্যাংক হিসাব আটাইশ টাকা রয়েছে। উনি একান্ত সচিব হিসাবে দায়িত্ব নেওয়ার পর ওনার নিজের নামে কোনো বা ওনার ফ্যামিলির স্ত্রীর নামেও কোনো সম্পত্তি ক্রয় করা হয়নি। এছাড়া আমাদের ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারোর সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্ত করা হবে। তথ্য অধিকার আইন দুই হাজার নয় অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তর উক্ত তথ্য যাচাইযোগ্য। এই যে তথ্যগুলো উনি শেয়ার করে দিছে ডাইরেক্ট ওনার ফেসবুক পেজে, ফেসবুক পেজ, ওনার ভেরিফাইড ফেসবুক পেজ, এটা কোনো আইডি যেই হোক, তবে এটার জন্য আসলে আপনি ধন্যবাদ প্রাপ্ত।
ধন্যবাদ প্রাপ্ত, আসলে এই সুন্দর কাম করেছেন উনি, ওনার সমস্ত হিসাব উনি দিয়েছেন, এর বাহিরে ওনার কোনো সম্পত্তি নেই। যদি এর বাহিরে কোনো সম্পত্তি থাকে, যদি কারো জানা থাকে তাহলে বলতে পারেন, সামাজিক মাধ্যম বলতে পারেন, সংবাদ মাধ্যমে বলতে পারেন। যেহেতু নাহিদ ভাই উনি বলে দিয়েছেন যে আমার এর ভিতরে অন্য কোনো সম্পত্তি নাই, বা এই যে দায়িত্ব নেওয়ার পরে তাদের কোনো সম্পত্তি কারো নামে কোনো প্লাট, জমি জামা কিচ্ছু কিনা হয় নাই, আর কারো নামে অ্যাকাউন্ট নাই। বাকিটা যারা গোয়েন্দাগিরি করেন, যারা বিভিন্ন রিপোর্ট তৈরি করেন, আপনারা দেখতে পারেন, যদি পান তত ভালো, না পাইলে আলহামদুলিল্লাহ এটাও ভালো। শুভকামনা নাহিদ ভাইয়ের জন্য, আগামীর রাজনীতি ভালো হোক, আমরা ভালো রাজনীতি চাই, ভালো নেতা চাই, এটাই নাহিদ ভাইয়ের কথা রইল। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করতে পারেন। আর বাকি যারা নেতাগিরি করবেন এরকম স্টেটমেন্ট দিয়ে আসেন, দেখবেন মানুষ ভালোবাসা পাইবেন। এরকম স্টেটমেন্ট দিবেন যে এই জমি আছে আমার, আমি এই কার ছবি দেখাই, ফেসবুক তো কোনটা কোনটা সামনে শেষ নাই, তো এরকম যদি স্টেটমেন্ট দিয়ে আসতে পারেন ভালো, জনগণ আপনাদেরকে ভালোবাসবে, অবশ্যই ভালোবাসবে। বলবেন যে আমার এতটুকু এতটুকু আছে, এই যে এগুলো আমার। ক্ষমতা যাওয়ার পরে যেন পালাতে না হয়, ক্ষমতা যাওয়ার পরে যেন অবৈধ সম্পদের মামলা না হয়। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক এবং ভালো রাখুক, সুস্থ রাখুক। একটা সুন্দর বাংলাদেশের আশা করি আমরা সবাই। এদেশের সকল মানুষকে নিয়েই আমরা থাকতে চাই। আমরা চাই না ভবিষ্যতে আবার কোনো একদল দেশ ছাড়া হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।